ঠিকাদার নিয়োগ না দিয়ে নিয়ম বহির্ভূতভাবে সরকারি কোয়ার্টার সংস্কারের অভিযোগ উঠেছে নীলফামারীর ডিমলা উপজেলার ইউএনও ও প্রকৌশলীর বিরুদ্ধে। হাজিরা ভিত্তিতে লাগিয়েছেন শ্রমিক, পরিশোধ করছেন মজুরি। জেলা প্রশাসক জানিয়েছেন, তদন্ত করে নেওয়া হবে যথাযথ ব্যবস্থা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চলছে নীলফামারীর ডিমলা উপজেলা পরিষদের অফিসার্স কোয়ার্টারের সংস্কার কাজ। গেল দুই মাস ধরে চারটি কোয়ার্টার বাসযোগ্য করার কাজ করছে শ্রমিকরা। অভিযোগ আছে, প্রায় তিরিশ লাখ টাকা ব্যয়ে সংস্কার কাজে ঠিকাদার নিয়োগ দেয়া হয়নি। কাজ করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা প্রকৌশলী নিজেই। শ্রমিকরা জানান, দৈনিক হাজিরা ভিত্তিতে কাজ করছেন তারা। ইউএনও ও প্রকৌশলীর পক্ষে দেখাশোনা করছেন প্রশান্ত নামে হেডমিস্ত্রি।
প্রশান্ত ধরে কাজ স্যার পয়সা দেয়, engineer স্যার পয়সা দেয়, টাকা পয়সা ঠিক মতন দেয়।
কাঠ পাল্টাপাল্টি করতেছি, আবার নতুনও করতেছি। এগুলো আমার engineer স্যারের সাথে, মানে ওনাদের সাথে ইয়া, ওনারা আমাকে বেতন দেয়।
ইউএনও এবং উপজেলা engineer দুজনের সাথে আপনার চুক্তি?
চুক্তি ওইভাবে চুক্তি না, কিন্তু কাজ এরা করতে বলতেছে করতেছি, তারপরে দেখি শেষমেশ কি হচ্ছে।
পেমেন্ট কিভাবে দিচ্ছে তাহলে?
পেমেন্ট তো খরাকি তো নেই আমরা।
কার কাছে?
স্যারদের কাছে নেই,
উপজেলা engineer দেয় না ইউএনও দেয়?
engineer স্যারই দেয়।
কোয়ার্টারের সংস্কার কাজের ভিডিও চিত্র ধারণ করার সময় সাংবাদিকদের দেখে সটকে পড়েন উপজেলা প্রকৌশলী শফিউল ইসলাম। শ্রমিকদের কথার সত্যতা জানতে উপজেলা প্রকৌশলীর দপ্তরে Jamuna Television, সেখানেও পাওয়া যায়নি প্রকৌশলীকে। এলজিইডির হিসাবরক্ষকও জানান, সংস্কার কাজে নিয়োগ হয়নি কোনো ঠিকাদার কিংবা সুপারভাইজার।
ওটা তো engineer স্যার নিজে থেকে, engineer সাহেব ইউএনও সাহেব ওনারাই দেখতেছে। পি কি গুলো কয়, পিএইচি এর মাধ্যমে করা।
আর একটু না পিএইচি
ওই আর কি, যেভাবে করতে করতে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল মিয়া। প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে করেন গড়িমসি।
যেহেতু উপজেলা পরিষদের ভিতরে কম্পাউন্ডের মধ্যে কাজ, অফিসাররা এখানে থাকে, সেই অফিসারদের যে যারা যেভাবে তারা যেগুলো কাজগুলো চাচ্ছে সেই কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য এটা আছে। এটা আরেকটির মাধ্যমে, ঠিকাদারের মাধ্যমে হচ্ছে।
কোন প্রতিষ্ঠানকে কাজ দিলেন সেটার নামে একটু বলেন।
আমি যাদের কাছে গেছি এটা ফাইল দেখে না দেখে তো আমি বলতে পারবো না।
দেখেই বলেন।
ঠিক আছে, আমরা ফাইল দেখে পরবর্তীতে আপনাকে পরবর্তী।
সরকারি বিধি অনুযায়ী কাজ না করা শাস্তিযোগ্য অপরাধ বলে জানান জেলা প্রশাসক। ঘটনা অনুসন্ধান করে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি।
সরকারি কোনো কর্মকর্তা এরকম ব্যবসার সাথে জড়িত হতে পারেন না। প্রত্যেকটা কাজেরই ধারা নিয়ম অনুসারে কাজ করার কথা। আমি বিষয়টা দেখব যে আসলে কি ঘটেছে।
এছাড়াও প্রাক্কলন অনুযায়ী কাজ না করারও অভিযোগ রয়েছে ইউএনও ও প্রকৌশলীর বিরুদ্ধে। Mahmud Rafin, Jamuna news, Nilphamari.